আশা করি সবাই ভালো আছো। A to Z GS সেন্টারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মানব কঙ্কাল। তাহলে আমাদের জানতে হবে যে মানব কঙ্কাল কাকে বলে। মানব কঙ্কাল হচ্ছে কতগুলো হাড়ের সমষ্টি, অর্থাৎ অনেকগুলো হাড় যুক্ত হয়ে তৈরি হয়েছে মানব কঙ্কাল। আর এই হাড়ের সংখ্যা মানবদেহে বয়স অনুসারে সংখ্যায় আলাদা আলাদা হয়ে থাকে। যেরকম শিশুদের, অর্থাৎ নবজাত শিশুদের, তাহলে কাদের ক্ষেত্রে? নবজাত শিশু, নবজাত শিশুদের শরীরে হাড়ের সংখ্যা হচ্ছে 300টি। তাহলে সদ্য ভূমিষ্ঠ হয়েছে অর্থাৎ নবজাত শিশু, তাদের শরীরে হাড়ের সংখ্যা কটা? 300টি। এবং বালক অবস্থায় শরীরে হাড়ের সংখ্যা থাকে হচ্ছে 208টি। তাহলে বালকদের শরীরে হাড়ের সংখ্যা কটা? 208টি। এবং প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে হাড়ের সংখ্যা হচ্ছে 206টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিশু অবস্থায় অর্থাৎ নবজাত শিশুদের ক্ষেত্রে হাড়ের সংখ্যা বেশি 300টি, এবং বয়স বাড়ার সাথে সাথে অর্থাৎ বালক অবস্থায় হাড়ের সংখ্যা 208টি এবং প্রাপ্তবয়স্ক অবস্থায় হাড়ের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 206টি। তাহলে এটা কিভাবে সম্ভব হয়েছে? এর কারণ হচ্ছে যখন শিশু অবস্থায় থাকে তখন একটা হাড়ই অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে, বয়স বাড়ার সাথে সাথে সেই হাড়গুলো তোমার যুক্ত হয়ে যায়, আর যুক্ত হয়ে একটা নির্দিষ্ট সংখ্যার 206টি হাড়ে এসে পৌঁছায়। তাহলে আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মানব শরীরের যে 206টা হাড় রয়েছে সেই 206টা হাড়ের নাম এবং তাদের অবস্থান আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো দেখে নিই যে 206টা হাড় কোথায় অবস্থান করেছে এবং তাদের নামগুলো কি কি আছে। তাহলে মানব কঙ্কাল কটা হাড়ের সমষ্টি? 206টি হাড়ের সমষ্টি। আর এই মানব কঙ্কালকে দুটো অংশে ভাগ করে আলোচনা করা যায়। তাহলে কটা অংশে ভাগ করে আলোচনা করা যাবে? দুটো অংশে। তাহলে মানব কঙ্কালকে আমরা দুটো ভাগে ভাগ করব। একটা হচ্ছে উপাঙ্গীয়, কি আছে? উপাঙ্গীয়। আর একটা অংশ হচ্ছে অক্ষীয়, অক্ষীয়। ঠিক আছে? তাহলে মানব কঙ্কালকে কটা ভাগে ভাগ করা হয়েছে? দুটো। একটা হচ্ছে উপাঙ্গীয় আর একটা অংশ হচ্ছে অক্ষীয়। আর এই উপাঙ্গীয় অংশে টোটাল হাড় হচ্ছে 206টার মধ্যে 126টি, এবং অক্ষীয় অংশে টোটাল হাড়ের মধ্যে অবস্থান করেছে 80টি হাড়। তাহলে উপাঙ্গীয়তে অবস্থান করেছে 126টি হাড় এবং অক্ষীয় অংশে অবস্থান করেছে 80টি হাড়। আর এই উপাঙ্গীয় অংশের যে হাড়গুলো আছে তাদের নাম আবার আলাদা রয়েছে এবং অবস্থানও আলাদা রয়েছে।
যেমন উপাঙ্গীয় হাড়কে আমরা যদি দুটো ভাগে ভাগ করি তাহলে আমাদের আলোচনা করার সুবিধা হবে। যেমন উপাঙ্গীয়কে একটা হাত আর হচ্ছে আর একটা অংশ হচ্ছে পা, ঠিক আছে? তাহলে হাত এবং পা, একটা হাতে টোটাল হাড় থাকে হচ্ছে 30টি, তাহলে দুটো হাত, তাহলে 30 গুণিত 2 অর্থাৎ 60টি। তাহলে হাতে টোটাল হাড়ের সংখ্যা কটা? 60টি। একটা পায়ে হাড়ের সংখ্যা হচ্ছে 30টি, দুটো পা, তাহলে টোটাল সংখ্যা কটা হবে? 60টি। ঠিক আছে? তাহলে আমাদের হাতে হাড়ের সংখ্যা হচ্ছে 60টি এবং পায়ে হাড়ের সংখ্যা হচ্ছে 60টি। এবং এই 60টি করে যে হাড় রয়েছে এই 60টি হাড়ের আলাদা আলাদা নাম রয়েছে। তাহলে আমরা দেখে নিই যে হাড়গুলোর কী নাম আছে। যেমন হাতে যে হাড় অবস্থান করেছে সেটা হচ্ছে humerus, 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 radius, radius, humerus, radius, ulna, ulna. তারপরে আছে তোমার কার্পাল, কার্পাল। এরপরে আছে মেটাকার্পাল, মেটাকার্পাল। কি আছে? কার্পাল, মেটাকার্পাল। সবশেষে কি রয়েছে? ফ্লেঞ্জিস, ফ্লেঞ্জিস। ঠিক আছে? তাহলে আমাদের হাতে যেই হাড়গুলো রয়েছে সেই হাড়গুলো হচ্ছে humerus, radius, ulna, carpal, metacarpal এবং ফ্লেঞ্জিস, এবং এদের সংখ্যাও নির্দিষ্ট। তাহলে সংখ্যাগুলো কি হবে? যেমন হিউমরাস অবস্থান করেছে একটি, রেডিয়াস একটি, আলনা একটি, কার্পাল 8টি, মেটাকার্পাল 5টি, ফ্লেঞ্জিস 14টি, অর্থাৎ টোটাল হচ্ছে 30টি। তাহলে এই হচ্ছে 30টি হাড়ের হিসাব। তাহলে আমরা দেখে নিই এই হাড়গুলো কোথায় অবস্থান করেছে। যেমন হাতের এইখানে যেটা অবস্থান করেছে সেটা হচ্ছে humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. কি বললাম? Humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. তাহলে এই হচ্ছে হাতের 60টা হাড়, অর্থাৎ একটা হাতে 30টা, দুটো হাতে টোটাল 60টা। তাহলে নামগুলো কি কি হবে? Humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. তাহলে আমরা হাতের অর্থাৎ 60টা হাড়ের হিসাব পেয়েছি। এরপরে রয়েছে পায়ে। তাহলে পায়ের যে হাড়গুলো রয়েছে সেই হাড়গুলোর নাম এবং সংখ্যা আমরা দেখে নেব, কারণ এগুলো পরীক্ষাতে আসে। বিভিন্ন পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষাতে তোমার এই হাড়ের সংখ্যা এবং তাদের নাম এবং অবস্থান এই সম্পর্কে কোশ্চেন চলে আসে। তাহলে আমরা চলো দেখে নিই হাতে পায়ে কটা হাড় রয়েছে এবং তাদের নাম কি আছে। যেমন পায়ে যে প্রথমে যে হাড়টা রয়েছে তার নাম হচ্ছে ফিমার। কি আছে? ফিমার। ফিমারের পিছনে রয়েছে প্যাটেলা, প্যাটেলা, প্যাটেলা নিচে রয়েছে কি? টিবিয়া, টিবিয়া। তারপরে কি আছে? ফিবুলা, ফিবুলা। তারপরে কি রয়েছে? টারসাল, টারসাল। তারপরে কি আছে? Metatarsal, metatarsal. লাস্টে কি রয়েছে? ফ্লেঞ্জিস, ফ্লেঞ্জিস। তাহলে এই হচ্ছে পায়ের হাড়, যে হাড়গুলো রয়েছে বা বোন রয়েছে সেই বোনগুলোর নাম। তাহলে কি আছে? Femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. তাহলে ফিমারের সংখ্যা কটা আছে? একটি। প্যাটেলার সংখ্যা কটা? একটি। টিবিয়া কটা? একটি। ফিবুলা কটা? একটি। টারসাল 7টি, মেটাটারসাল 5টি, ফ্লেঞ্জিস 14টি। তাহলে টোটাল সংখ্যা দাঁড়ালো হচ্ছে 30টি। তাহলে 30টি হাড়ের অবস্থান এবং নাম আমরা দেখে নিই। Femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. তাহলে এই হচ্ছে পায়ের 30টা হাড়ের নাম এবং অবস্থান। তাহলে আমরা একবার একসঙ্গে দেখে নেব। Humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. Femur, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. তাহলে হাত এবং পায়ে মিলিয়ে টোটাল 120টা হাড়ের নাম। ঠিক আছে, তাহলে 120টা হাড়ের নাম হচ্ছে humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. Femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. মানে একদম ইজি, তোমার কয়েক সেকেন্ডের মধ্যেই হাড়ের নামগুলো পারা যাবে। তাহলে উপাঙ্গীয় টোটাল আমরা এখানে কটা পেলাম? হাতে পেয়েছি 60টা, পায়ে পেয়েছি 60টা। তাহলে 60 60 হচ্ছে 120, 120। তাহলে বাকি রইল কটা? 6টি। তাহলে উপাঙ্গীয় হাড়ের মধ্যে যে বাকি 6টা হাড় রয়েছে সেই 6টা হাড় আমরা এটা মুছে দিয়ে লিখে দেবো সেইটা। তাহলে সেই 6টা হাড় হচ্ছে আমাদের হাত যেখানে যুক্ত রয়েছে তার পিছনে, অর্থাৎ পিঠের কাছে যে গোলাকার যে হাড় রয়েছে তার নাম হচ্ছে স্ক্যাপুলা। স্ক্যাপুলা কী নাম আছে? স্ক্যাপুলা। এর সংখ্যা হচ্ছে দুটো, অর্থাৎ দুই হাত যুক্ত রয়েছে দুটো। তাহলে স্ক্যাপুলা কোনটা? আমাদের পিঠের এখানে গোলাকার যেই হাড়টা রয়েছে এটার নাম হচ্ছে স্ক্যাপুলা। তাহলে আমাদের ডান হাতে এবং বাম হাতে দুটো স্ক্যাপুলা রয়েছে। তাহলে স্ক্যাপুলার সংখ্যা কটা হলো? দুটো। ক্যালভিক্যাল বোন, ক্যালভিক্যাল বোন, ক্যালভিক্যাল বোন বা হাড় সংখ্যা কটা? দুটি। তাহলে ক্যালভিক্যাল বোন কোনটাকে বলা হয়েছে? আমাদের গলার কাছে যেটা আছে সেটাকে বলা হয় ক্যালভিক্যাল বোন, অর্থাৎ কলার বোন। ঠিক আছে, তাহলে ক্যালভিক্যাল বোন বা কলার বোন বা বিউটি বোন সংখ্যা কটা? দুটো, ডান সাইডে একটা, বাম সাইডে একটা। তাহলে ক্যালভিক্যাল বোনের সংখ্যা কটা? দুটো। কি কি নাম আছে ক্যালভিক্যালের? একটা হাড়েরই নাম হচ্ছে দুই তিনটে, একটা হচ্ছে ক্যালভিক্যাল বোন অথবা বিউটি বোন অথবা collar bone. Clavicle bone, beauty bone বা কলার বোন এটার নাম। তাহলে তার সংখ্যা কটা আছে? দুটো। এছাড়া রয়েছে পেলভিস। কি আছে? পেলভিস। পেলভিস। তাহলে পেলভিস হাড় কোনটা? আমাদের পাটা শরীরের সঙ্গে যে অংশে যুক্ত রয়েছে, দুটো পা শরীরের সঙ্গে যে অংশে যুক্ত রয়েছে ওইখানে যে হাড়টা রয়েছে সেটাকে বলা হচ্ছে পেলভিস। কি বলা হচ্ছে? পেলভিস। তাহলে পেলভিসের সংখ্যা কটা আছে? দুটো। তাহলে টোটাল এখান থেকে কটা পেলাম? ছটা। তাহলে 120 প্লাস 6, 126টা। তাহলে এই হচ্ছে উপাঙ্গীয় যে 126টা হাড় আছে সেইটা। তাহলে কি কি পেলাম লাস্টের ছটা? স্ক্যাপুলা, তোমার ক্যালভিক্যাল বোন আর হচ্ছে pelvis bone. Scapula, clavicle bone, pelvis bone. তাহলে এই হচ্ছে টোটালে ছটা। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার ছটা। তাহলে আমরা 126টা হাড় কয়েক সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবো। ঠিক আছে, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges, femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges, scapula, clavicle bone আর হচ্ছে তোমার পেলভিস বোন। তাহলে এই হচ্ছে 126টা হাড়ের হিসাব। এরপরে আমরা দেখব হচ্ছে অক্ষীয়, অর্থাৎ 80টা হাড়ের হিসাব, অর্থাৎ 80টা হাড় কোথায় অবস্থান করেছে এবং তাদের নামগুলো কি কি আছে। যেমন 80টা হাড়কে আমরা তিনটে অংশে ভাগ করে যদি আলোচনা করি সব থেকে ভালো বোঝা যাবে। তাহলে আমরা এটাকে আলোচনা করছি তিনটে অংশে ভাগ করে, কাকে? অক্ষীয়, যে অক্ষীয় অংশে যে হাড়গুলো রয়েছে সেই হাড়গুলোকে। তাহলে তিনটে অংশ কি কি আছে, যেরকম এটাকে টেনে এদিকে নিয়ে আসি। তাহলে তিনটি অংশের মধ্যে প্রথম যে অংশটা আমরা পাবো সেটা হচ্ছে তোমার বক্ষ, বক্ষ। ঠিক আছে, তাহলে বক্ষ বা চেস্ট, চেস্ট, বক্ষ বা চেস্ট। আর একটা অংশ পাবো সেটা হচ্ছে ব্যাকবোন, ব্যাকবোন, ব্যাকবোন মানে হচ্ছে তোমার মেরুদণ্ড, মেরুদণ্ড। আর একটা অংশ যেটা আমরা পাবো সেটা হচ্ছে হেড, হেড মানে হচ্ছে তোমার মাথা। তাহলে অক্ষীয় অংশকে কটা ভাগে ভাগ করা হয়েছে? তিনটে। একটা হচ্ছে চেস্ট বা বক্ষ, ব্যাকবোন বা মেরুদণ্ড, হেড বা মাথা। তাহলে এই অংশগুলোতে এই 80টা হাড়ের মধ্যে ভাগ করে অবস্থান করেছে। যেমন চেস্টে অবস্থান করেছে 25টা হাড়, কটা? 25টা। মেরুদণ্ডে অবস্থান করেছে 26টা এবং হেড বা মাথায় অবস্থান করেছে 29টা। তাহলে টোটালে কটা হলো? 80টা। তাহলে অক্ষীয় হাড় বক্ষে অবস্থান করেছে 25টা, ব্যাকবোনে অবস্থান করেছে 26টা, হেডে অবস্থান করেছে কটা? 29টা। তাহলে টোটাল কটা হয়েছে? 80টা। আবার এই যে হাড়গুলো আলাদা আলাদা জায়গায় অবস্থান করেছে তাদের নাম আলাদা রয়েছে এবং অবস্থানও আলাদা রয়েছে। যেমন বক্ষে যেই হাড়গুলো রয়েছে, বক্ষ অংশে যে হাড়গুলো রয়েছে সেগুলোকে যেরকম আমাদের বুকের মাঝখানে, বুকের মাঝখান দিয়ে যেই হাড়টা গেছে সেই হাড়টাকে বলা হচ্ছে স্টারনাম। তাহলে কি বলা হয়েছে? সেটার নাম হচ্ছে স্টারনাম, স্টারনাম, স্টারনাম। তাহলে স্টারনামের সংখ্যা কটা? একটি স্টারনাম। তাহলে আমাদের বুকের মাঝখান দিয়ে যেই হাড়টা রয়েছে এখান দিয়ে, সেই হাড়টাকে কি বলা হয়? স্টারনাম। আর এই স্টারনামের সঙ্গে যুক্ত রয়েছে রিবস। কি যুক্ত রয়েছে? রিবস, মানে হচ্ছে পাঁজর। কি যুক্ত রয়েছে? পাঁজর। আর এই পাঁজরের সংখ্যা হচ্ছে 12টা করে 24টা। কটা আছে? 24টা। তাহলে মাঝখানের হাড়টা হচ্ছে স্টারনাম, স্টারনামের ডান সাইডে রয়েছে 12টা পাঁজর এবং বাম সাইডে রয়েছে 12টা পাঁজর। তাহলে 12টা আর 12টা 24টা, আর স্টারনাম একটা 25টা। তাহলে আমাদের বক্ষ বা চেস্টে কটা হাড় আছে? 25টা। মাঝখানে লম্বভাবে যেটা অবস্থান করেছে সেটা হচ্ছে স্টারনাম, এবং স্টারনামের সঙ্গে বা সাইডে 12টা হাড় বা পাঁজর এবং ডান সাইডে 12টা হাড় বা পাঁজর ওই স্টারনামের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে এই হচ্ছে তোমার বক্ষে যে হাড়গুলো সেই অংশগুলো গেল। এরপরে আমরা দেখব মেরুদণ্ডে কী আছে। তাহলে মেরুদণ্ডে যে হাড়গুলো পেয়েছি তার সংখ্যা কটা? 26টা। ঠিক আছে, পরীক্ষাতে তোমার এই কোশ্চেনগুলো চলে আসে যে কোথায় অবস্থান করেছে স্টারনাম হাড়, কোথায় অবস্থান করেছে, এছাড়া মেরুদণ্ডে কটা হাড় আছে, এইরকম কোশ্চেনগুলো আসে। তাহলে আমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখলে সমস্ত কিছু মনে থেকে যাবে। তাহলে ব্যাকবোন কটা হাড় রয়েছে? ব্যাকবোনে হাড় রয়েছে তোমার 26টা। টোটাল হাড় রয়েছে কটা? 26টা। কোথায় রয়েছে? ব্যাকবোন। তাহলে ব্যাকবোন হচ্ছে 26টা খণ্ডের যুক্ত, অর্থাৎ মেরুদণ্ড। তাহলে মেরুদণ্ডটা কীরকম আছে? এরকম করে 26টা।
26টা খণ্ডে বিভক্ত। তাহলে ব্যাকবোন হচ্ছে এরকম পরপর 26টা খণ্ডে, অর্থাৎ আমাদের পিছনে মাথার ওইখান থেকে নিচ পর্যন্ত, মাথার ওইখান থেকে তোমার নিচ পর্যন্ত যে ব্যাকবোন অবস্থান করেছে সেই ব্যাকবোন কটা? 26টা খণ্ডে বিভক্ত, অর্থাৎ 26টা হাড়ের সমষ্টি। এবং শিশুদের ক্ষেত্রে এই হাড়ের সংখ্যা হচ্ছে 33টি। তাহলে ব্যাকবোনে হাড়ের সংখ্যা কটি শিশুদের? 33টি। তাহলে শিশুদের ক্ষেত্রে এই হাড়গুলো অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে এবং শিশুদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই হাড়গুলো যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে 33টার জায়গায় গিয়ে দাঁড়ায় হচ্ছে 26টা। ঠিক আছে, তাহলে ব্যাকবোন বা মেরুদণ্ডের সংখ্যা শিশুদের কটা? 33টা, এবং প্রাপ্তবয়স্কদের কটা? 26টা। অর্থাৎ 26টা হাড় যুক্ত হয়ে তৈরি হয়েছে ব্যাকবোন বা মেরুদণ্ড। ঠিক আছে, এরপরে তোমার রয়েছে হেড বা মাথা। তাহলে মাথাতে কটা হাড় রয়েছে? 29টা। টোটালের উপরে হাড় রয়েছে তোমার 29টা। তাহলে 29টা হাড়ের অবস্থান আবার আলাদা আলাদা রয়েছে 29টা হাড়ের। যেমন প্রথম যেই হাড়টা রয়েছে তার নাম হচ্ছে হাইট বোন। হাইট বোন কি নাম? হাইট বোন। তাহলে হাইট বোন কোথায় থাকে? হাইট বোন বাংলা অর্থ হচ্ছে লুক্কায়িত হাড় বা লুকানো হাড়। তাহলে হাইট বোন হচ্ছে আমাদের গলার ওপরের অংশে রয়েছে হচ্ছে হাইট বোন। তাহলে হাইট বোনটা আমাদের গলার ওপরের অংশে লুকানো অবস্থায় রয়েছে। হাইট বোন যদি ভেঙে যায় তাহলে শ্বাসরুদ্ধ হয়ে মানুষ মারা যাবে। কোনো আসামিকে যখন ফাঁসি দেওয়া হয় তখন এই হাইট বোন ভেঙে যায়, আর হাইট বোন ভেঙে গেলে শ্বাসরুদ্ধ হয়ে মানুষ মারা যায়। তাহলে হাইট বোন কোথায় অবস্থান করেছে? গলার ওপরের অংশে রয়েছে হাইট বোন। হাইট বোনের সংখ্যা কটা? একটি। তাহলে হাইট বোনের সংখ্যা হচ্ছে একটি। তাহলে 29টা হাড়ের মধ্যে একটা হচ্ছে হাইট বোন। হাইট বোন ছাড়া আর যেটা রয়েছে সেটা হচ্ছে কান, ইয়ার, ইয়ার বা কান। তাহলে কানে হাড় রয়েছে, একটা কানে রয়েছে হাড় তিনটে করে, তিনটে করে দুটো কান, তাহলে কটা হবে? ছটা। তাহলে কানে হাড়ের সংখ্যা হচ্ছে তিনটে করে, অর্থাৎ ছটা হাড় রয়েছে। তাহলে কানে যে হাড় রয়েছে সেটা মনে রাখার সূত্র হচ্ছে MIS। কি আছে? MIS, miss. তাহলে কানের হাড় মনে রাখার সূত্র হচ্ছে MIS, malleus incus stapes. কি আছে? M for malleus, I for incus, S for stapes. তাহলে মনে রাখার উপায় কি? মিস। তাহলে ছোট সময় আমরা যখন স্কুলে যেতাম অনেককে মিস, ম্যাডামকে কি বলতাম? মিস, কান ধরতো। তাহলে আমাদের মনে রাখার উপায় হচ্ছে মিস, অর্থাৎ মিস কান ধরতো। তাহলে MIS, malleus incus stapes. তাহলে দুই কানে, একটা কানে ম্যালিয়াস ইনকাস স্টেপিস এবং দুই কানে হচ্ছে টোটাল ছটা। তাহলে টোটাল ছটা হাড় হচ্ছে কানে, তার সূত্র হচ্ছে মিস, ম্যালিয়াস ইনকাস আর হচ্ছে স্টেপিস।
এরপরে রয়েছে হচ্ছে তোমার স্ক্যাল, এসকে স্ক্যাল, অর্থাৎ মাথার খুলি, মাথার খুলি, স্ক্যাল বা মাথার খুলি বা করটি, আমরা এটাকে লিখতে পারি করটি, করটি। তাহলে করটিতে টোটাল হাড়ের সংখ্যা কটা রয়েছে? 22টা। তাহলে করটিতে হাড়ের সংখ্যা কটা আছে? 22টা। তাহলে 29টা হাড়ের মধ্যে হাইট বোন হচ্ছে একটা, গলার কাছে অবস্থান করেছে, ইয়ার অর্থাৎ কানে রয়েছে 6টা, এবং স্ক্যাল বা মাথার খুলি বা করটি হাড়ের সংখ্যা হচ্ছে 22টা। এই 22টা হাড়ের মধ্যে আবার দুটো ভাগ করা হয়েছে 22টা হাড়কে। একটা হচ্ছে ফেস বা মুখমণ্ডল, কি আছে? মুখমণ্ডল। তাহলে মুখমণ্ডলে হাড়ের সংখ্যা কটা আছে? মুখমণ্ডলে হাড়ের সংখ্যা হচ্ছে 14টা। মুখমণ্ডলে হাড়ের সংখ্যা হচ্ছে তোমার 14টা। আর একটা অংশ আছে এখানে লিখছি এটা, তাহলে মুখমণ্ডল, আর একটা হচ্ছে তোমার ক্রেনিয়াল, CRI cranial, cranial বা কপাল, ক্রেনিয়াল বা কপাল। তাহলে এই অংশটা আমরা এখানে লিখছি, তাহলে ক্রেনিয়াল বা কপাল। তাহলে আমাদের কপাল এবং মাথার ওপরের এই অংশটাকে ক্রেনিয়াল বলা হয়েছে। তাহলে এখানে টোটাল হাড়ের সংখ্যা কটা আছে? 8টা। তাহলে এখানে টোটাল হাড়ের সংখ্যা, তাহলে আমাদের মুখমণ্ডলে রয়েছে 14টা হাড়, কপাল এবং মাথার এই অংশটা রয়েছে 8টা হাড়, তাহলে টোটাল হচ্ছে 80টা হাড়। তাহলে হাইট বোন একটা, ইয়ার 6টা, স্ক্যাল মাথায় হচ্ছে 22টা, মাথার খুলিকে দুটো ভাগকে ভাগ করা আছে, ফেস 14টা এবং ক্রেনিয়াল বা কপাল হচ্ছে 8টা। তাহলে টোটালের ওপরে হচ্ছে তোমার 29টা। তাহলে এই হচ্ছে মানব শরীরের মোট বা টোটাল হাড়ের সংখ্যা। এই হচ্ছে মানব শরীরের টোটাল হাড়ের সংখ্যা। তাহলে আমরা এই যে 206টা হাড় আছে, এই 206টা হাড়কে আমরা পর পর বলে মনে রাখার চেষ্টা করব। যেমন আমরা প্রথমে শুরু করব হচ্ছে হাত থেকে। তাহলে হাতে humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges. পায়ে femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. হাতযুক্ত রয়েছে স্ক্যাপুলা দুটো, সামনে বুকের ওপরের অংশে রয়েছে কলার বোন বা ক্যালভিক্যান দুটো, পেলভিস দুটো। এই হচ্ছে তোমার উপাঙ্গীয়। আর অক্ষীয়কে ভাগ করা হয়েছে হাইট বোন একটা, ইয়ার হচ্ছে 6টা, মিস, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, আর মাথার খুলি স্ক্যাল 22টা। 22টাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ফেস 14টা এবং মাথার কপাল অর্থাৎ ক্রেনিয়াল, ক্রেনিয়াল হচ্ছে 8টা। তাহলে এই হচ্ছে 206টা হাড় আমাদের শরীরের বিভিন্ন অংশে অবস্থান করেছে এবং তাদের নাম হচ্ছে আলাদা আলাদা রয়েছে।
তাহলে এই যে 206টা হাড় রয়েছে, এই 206টা হাড়ের মধ্যে সবথেকে বৃহত্তম, ক্ষুদ্রতম, কঠিনতম কোন হাড়গুলো আছে এগুলো আমরা দেখব এখন। তাহলে 206টা হাড়ের মধ্যে সবথেকে বৃহত্তম হাড়, বৃহত্তম হাড় যেটা আছে সেটার নাম হচ্ছে তোমার স্ক্যাপুলা, ক্যাপুলা। তাহলে আমাদের বৃহত্তম হাড় কোনটা? পিঠের এইখানে যে গোলাকার যে হাড়টা হাড়যুক্ত রয়েছে সেটা হচ্ছে স্ক্যাপুলা। তাহলে আমাদের শরীরের বৃহত্তম হাড়। এছাড়া দীর্ঘতম হাড়, দীর্ঘতম হাড় হচ্ছে ফিমার, ফিমার। তাহলে দীর্ঘতম হাড় কোনটা? ফিমার। অনেক ক্ষেত্রে তোমার বৃহত্তম হাড়ও ফিমার দেয়া থাকে। দুটো অপশনই যদি থাকে তাহলে আমরা পরীক্ষার খাতায় স্ক্যাপুলাটাকে ঠিক করব, আর যদি স্ক্যাপুলা না থাকে তাহলে ফিমারটাকেই আমরা দীর্ঘতম বা বৃহত্তম হিসেবে বিবেচনা করব। তারপরে যদি বলা হয় যে একটা পাইপের মতো বা নলের মতো হাড়, তাহলে সেটা হচ্ছে তোমার ফিমার। ক্ষুদ্রতম হাড়, ক্ষুদ্রতম হাড়, ক্ষুদ্রতম হাড় রয়েছে তোমার কানে। তাহলে কানে আমরা কি পেয়েছিলাম? মিস, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। তাহলে আমাদের শরীরের ক্ষুদ্রতম হাড় হচ্ছে স্টেপিস, স্টেপিস বা স্টেপস, স্টেপিস। তাহলে আমাদের শরীরের ক্ষুদ্রতম হাড় হচ্ছে কানে অবস্থান করেছে স্টেপিস। এবং শক্ত বা কঠিন হাড়, সবথেকে শক্ত বা কঠিন হাড় হচ্ছে তোমার মুখের যে অংশটা রয়েছে অর্থাৎ ম্যান্ডিবুলার, ম্যান্ডিবুলার, ম্যান্ডিবুলার। তাহলে আমাদের দাঁতগুলো যার সঙ্গে যুক্ত রয়েছে ওপরে আর নিচে, এটাকে বলা হয় ম্যান্ডিবুলার। তাহলে আমাদের শরীরের সবথেকে কঠিন হাড় হচ্ছে বা শক্ত হাড় হচ্ছে ম্যান্ডিবুলার, ঠিক আছে। আর ম্যান্ডিবুলার না থেকে অনেক সময় তোমার অপশনে থাকে হচ্ছে দাঁত, দাঁতের এনামেল, অর্থাৎ দাঁতের উপরে যে পরতটা আছে পরতটাকে বলা হয় এনামেল। তাহলে শরীরের সবথেকে কঠিনতম অংশ অনেক সময় পরীক্ষায় থাকে এনামেল, দাঁতের এনামেল অথবা ম্যান্ডিবুলার, ঠিক আছে। তাহলে আমাদের শরীরের কঠিনতম অংশ হচ্ছে ম্যান্ডিবুলার অথবা দাঁতের এনামেল, এটা হচ্ছে সবথেকে শক্ত এবং কঠিনতম অংশ। এছাড়া তোমার উজ্জ্বলতম হাড়, উজ্জ্বলতম হাড় হচ্ছে টিবিয়া। কি আছে? টিবিয়া, পায়ে। তাহলে পায়ে যে হাড় অবস্থান করেছে তার নাম হচ্ছে টিবিয়া। এটা হচ্ছে শরীরের সবথেকে উজ্জ্বলতম হাড়, এটা হচ্ছে শরীরের সবথেকে উজ্জ্বলতম হাড়। এইগুলো বাদে আমাদের মাথার পিছনে একটা ছিদ্র থাকে, তাকে বলা হয় foramen magnum hole, foramen magnum ছিদ্র। তাহলে আমাদের মাথার পিছনে যে ছিদ্র থাকে ছিদ্রর নাম কি? ফোরামেন ম্যাগনাম ছিদ্র।
ঠিক আছে, তাহলে এই হচ্ছে মানব কঙ্কালের যে 206টা হাড় রয়েছে তাদের হিসাব। এইরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পরপর আপলোড করা হবে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি ভালো লেগে থাকে। তাহলে আজকে ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে।